মেষ রাশির মানুষদের জুলাই মাসে যদি ভাগ্যের ক্ষেত্রটা বলা হয় তাহলে বলবো আপনাদের নবমপতি হয়ে থাকে বৃহস্পতি, যে কিনা থার্ড হাউসে বিরাজমান রয়েছে এবং থার্ড হাউসে বিরাজমান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকেই দেখছে। আবার রবিরও দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে। মানে ভাগ্য কিন্তু এই জুলাই মাসে আপনাদের জন্য যথেষ্ট বলবান। যে কোনো রকম শুভ কর্ম, মাঙ্গলিক কর্ম বা যে কোনো রকম গুরুত্বপূর্ণ ডিসিশন যদি নিজের লাইফের ব্যাপারে নিতে চাইছেন, যেখানে আপনি ভাগ্যের উপর অনেকখানি ডিপেন্ড করে রয়েছেন, সেটা কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন। বাড়িতে কোনো পুজো, যজ্ঞ বা কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান আপনারা যদি চান করতেই পারেন। তবে বলবো বিশেষ করে যদি বলা হয় এই পুরো জুলাই মাসের মধ্যে শেষের যে 15টি দিন, এই শেষের 15টি দিন কিন্তু আপনাদের জন্য ভাগ্যের সমর্থন আরো প্রবলভাবে দৃঢ় হবে। অর্থাৎ 15 তারিখের পর যদি আপনারা কোনো রকম ভাবে শুভকর্ম, মাঙ্গলিক কর্ম করেন, সেটা কিন্তু আপনারা চোখ বন্ধ করে নিশ্চিন্ত হয়ে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো বাধা বা কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি কিন্তু থাকছে না।